मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আর প্রথমেই জানাই শুভ rakhipurnima। তাদের যাদের দাদা ভাইরা আছে তাদের কাছে কতটা আনন্দের সেটা আমি জানি, আর যাদের নেই তাদের কাছে যে কতটা কষ্টের সেটাও আমি বুঝি। তার কারণ হচ্ছে আমার নিজের সবাই থেকেও নেই। তো যাই হোক, তারপর এই যে দেখো এইখানে আজকে যেহেতু পূর্ণিমা, আজকে ওর জন্যই ব্রাহ্মণ ঠাকুর এসেছিল পূর্ণিমা পুজো করতে, আর আমি তো বাড়িতে পুজো করে দিয়েছি। যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম খাবো বলে। আমি সকাল থেকে কিন্তু কোনো ভিডিও তেমন একটা শুট করিনি, শুধু জাস্ট আমি যে পুজো করেছি ওইটাই। আর ব্রাহ্মণ ঠাকুর এসেছিল আজকে, একজন নতুন ব্রাহ্মণ ঠাকুর এসেছিল বলে একটু ভিডিও করেছি। আর আমার খুব একটা ভিডিও করার আজকের দিনটা ইচ্ছা ছিল না, তার কারণ মুড অফ আর কি। তো তবুও ভাবলাম যেহেতু সবাই রাখি পূর্ণিমার ব্লগ ছাড়বে, তো আমি কেন বাদ যাবো, আমিও সারাদিন কি করছি, বসছি, ঘুমাচ্ছি, ওটাই শেয়ার করবো, না হয় আমার ফ্রেন্ডসদের। তো তারপর কিন্তু দেখো দুই ভাই মিলে কিন্তু এসছিল আমাকে রাখি পরাবে বলে। আমি কিন্তু ভাইরা যখন স্কুলে যাচ্ছিল আমি বলছিলাম যে ভাই তোরা আসিস, দিলে কি হবে, আমি তোকে রাখি বাঁধতে বাঁধতে একটা ভিডিও বানাবো, সবাই তো ভিডিও ছাড়ছে, তো আমিও ভিডিও একটা বানাবো শাড়ি পরে, এরকম বলছিলাম। তো এরা তো রাখি টাখি নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে, তারপর আহ ক্ষীরমালাই নিয়ে এসছে ছোট ভাই। তো আমি ভাবলাম ঠিক আছে চল তাহলে আমিও একটু শাড়ি টাড়ি পরে নি। বৌদি বললো তোকে এমনি ভালো লাগছে, আর আমার মা বললো না তুই একটু শাড়ি টাড়ি পর, একটু ভালো করে মাথা টাথা আঁচড়া, একটু সেজে নে ভিডিও যখন করবি।
भैया दे दो कलाई बहन आई है। इतना रिश्ता है पावन महीना भी सावन, भैया खा लो मिठाई बहन आई।
ছোট ভাইকে প্রথম রাখিটা পরালাম, তার কারণ হচ্ছে ওর ম্যাডাম চলে এসেছিল টিউশনের জন্য, ও টিউশন পড়বে বিকেলের দিকে, আর ও কিন্তু ওর বাড়িতে একটুখানি দেরি করে এসেছে। ভাই যদি একটু তাড়াতাড়ি চলে আসতো তাহলে হয়ে যেত। আর ভাইয়ের সঙ্গে তো একটাও ছবি তোলা হয়নি ছোট ভাইয়ের সঙ্গে, বড় ভাইয়ের টিউশন আরো নেই, সকালে হয়ে গেছে, ওর জন্যই কিন্তু ওর সঙ্গে রিলসও করেছি, তোমরা হয়তো অনেকে দেখেছো, রিলসও করেছি, ছবি টবিও তোলা হয়েছে। আর আমি কিন্তু খুব একটা ছবি আরো ছাড়িনি, আমি রিলস গুলোই ছেড়েছিলাম। ছোট ভাইয়ের সঙ্গে কিন্তু একদমই ফটো আরো তোলা হয়নি। আর তার মা বলছিল একটুখানি তাড়াতাড়ি ছেড়ে দিতে, আর আমার একটু দেরিও হয়ে গেছে, তার কারণ আমি শাড়ি টাড়ি আরো পরলাম ওর জন্য, ভাই বসছিল একটুখানি। তারপর কিন্তু তার মা অনেকবার ডাকতে তো ভাই কিন্তু চলে গেছে, যেহেতু ওর ম্যাম বসে আছে ওর জন্য। তারপর কিন্তু এই যে দেখো বড় ভাইকে এখন আমি ভাইয়ের মা ছিল, তো ওর জন্য বৌদির সঙ্গেই কথা বলছিলাম। আর একটা কথা বলি, আমি ওদেরকে ভাই বলছি কিন্তু আমার ওরা কিন্তু আমার ভাই নয়, ভাই হবে না, মানে আমি ওদের কিন্তু দিদি নই, আমি কিন্তু ওদের পিসিমণি হই। আমি কিন্তু প্রথম থেকে ভাই ভাই বলি, তো ওর জন্য রাখি টাখিও পরে প্রতি বছর কিন্তু আমি পরাই। যাই হোক, তারপরে এই যে দেখো ভাইয়ের মা বললো যে পিসিমণিকে একটুখানি মিষ্টি খাইয়ে দে, তো তাই ভাইও আমাকে খাইয়ে দিল। আর রাখি পরানোটাই শুধু বাকি ছিল, রাখি পরাবো। তারপর কিন্তু আমি ভাইকে বলছিলাম যে রাখি পরানোর পর না তুই চলে যাবি না, ঠিক আছে, একটুখানি থাকবি, তোর সঙ্গে দু তিনটা রিলস করবো, ফটো তুলবো, তারপর কিন্তু যাবি। আর তোর ভাইকেও বলবি যখন টিউশন শেষের পর একটুখানি আসতে, আমি কিন্তু শাড়ি পরেই থাকবো, কোনো কিছু খুলবো না, আসতে বলবি, দিলে ওর সঙ্গে কয়েকটা ছবি তুলবো। আমি অনেকক্ষণই কিন্তু শাড়ি পরেছিলাম। আর কি বলতো, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, ওর জন্য কিন্তু ভাই আসতেও পারেনি।
rakhipurnima র পরের দিনই কিন্তু ছিল আমার এক্সাম, তো তোমাদেরকে তো আমি আমার এক্সামের ব্লগটা আগে দিয়েছি।
এরপরে কিন্তু আমি যাব বাজারে, কিছু জেরক্স টেরক্স করার আছে, যেহেতু কাল এক্সাম আছে তো ওর জন্যই। আর এই দিকটাই দেখো ভাই আমাকে কেমন ভাবে প্রণাম করছিল, ওর মা বলছে যে দিদিমণিকে প্রণাম করে নে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমি কিন্তু প্রচুর খুশি, প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি সকাল থেকেই মুডটা পুরো অফ ছিল, তার কারণ আজকে রাখি rakhipurnima মুড তো অফ থাকবেই, তার কারণ মানে নিজের দাদা থাকতে থাকতেও রাখি পরাতে পারবো না, তো এইরকমই একটা ব্যাপার। তো তারপর কিন্তু বিকাল থেকে মানে এত খুশি কি বলবো, ভাইরা এসেছিল রাখি পরানোর জন্য, পরিয়েছি, প্রচুর মজা করেছি ভাইদের সঙ্গে। তো এক্ষুনি ভিডিও কলে দাদাকেও রাখি পরিয়েছি, তো মানে কি বলবো আর কিছু বলবো না। আমার এই মোবাইলের ক্যামেরাটা ভীষণই খারাপ, খুব তাড়াতাড়ি কিন্তু মোবাইল আনছি, ওর জন্যই আমি একটু বেশি খুশি, তার কারণ মোবাইল আসবে তো ওর জন্যই আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমি বাজারে যাবো, শাড়িটা পরেছি তার কারণ হচ্ছে ছোটো ভাইয়ের সঙ্গে এখনো পর্যন্ত একটা রিলস করা হয়নি, ফটো তোলা হয়নি। তো ওর কিন্তু ম্যাডাম চলে এসেছিলো, ওই জন্যই সে কিন্তু পড়তে বসে গেছে। তো বড় ভাইকে বলেছি যে ওকে বলবি যে একটু পড়ার শেষে আসতে দিলে একটা ছবি তুলবো, একটা ভিডিও করবো, কেননা ওর সঙ্গে ভিডিও করেছি, বড় ভাইয়ের সঙ্গে ছোটো ভাইয়ের সঙ্গে করা হয়নি। আর ও এসেছিলো বা একটু দেরি করেও এসছে, তারপরে বসছিল, আমি শাড়ি পরছিলাম, তো তবুও তো বেশি সাজগোজ আরও করিনি। দাদা বলছে তুই সেজে পড়েছিস কেন, আমার ভিডিও ছাড়তে হবে না, সাজবো না, তো এই আর কি। তো যাই হোক, এখন কিন্তু কোনো কিছু গোছানো হয়নি। এই যে দেখো, এই যে আমার মা একবার গুছিয়ে রেখে দিয়ে গেছিলো, আমি আবার সব বের করে ফেলেছি। মায়ের সঙ্গে কথা বলে দাদা ভাই আরও, তো আমার নিজে দাদার সঙ্গে কথা হয় না, তো এইটুকুই বললাম। আর যদি তোমরা শুনতে চাইছো তাহলে কেন হয় না, কি ব্যাপার, এ টু জেড বাচ্চা আমি বলে দেবো, সবটাই বলে দেবো। আজ কোনো কাউকে বলিনি কিন্তু বলে দিব। তো যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু খুব খুশি যে নিজের দাদা ভাই কেউই নেই, তবুও দেখো আমি রাখি পরাতে পেরেছি, এই আর কি, প্রচুর খুশি, প্রচুর। তো যাই হোক, চলো দেখতে থাকো।
এই বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখো।
আমি তো জানলা দিক দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। মানে আমি বাজারে যাবো ভাবছিলাম, এইরকম বৃষ্টি হলে আমি কি করে যাবো বাজারে, দূর ভালোই লাগে না। আমি কিন্তু আমার বাবাকেও রাখি পরিয়েছি, মাকেও রাখি পরিয়েছি, কিন্তু ভিডিও আর করা হয়ে ওঠেনি। আর এই হাই যা ফেলে দিয়েছিস বাবারে, তেল তেল পড়ে গেল, মা তো বকবে রে, পা লেগে গেছে প্লেটে। তো মাকেও বলেছি বাবাকেও পরিয়েছি রাখি, কিন্তু ভিডিও তো করা হয়নি। ভাবছিলাম বাবার সঙ্গে একটা সেলফি তুলবো, বাবা তো চলে গেল, বিরক্ত করে ব্যাপার। মাও চলে গেছে, বাড়িতে কেউ নেই, মানে বিন্দাস লাইফ, মানে কি বলবো। সবাই বলে বিয়ে কবে করবি, বিয়ে কবে করবি, এত সুখে আছি, এত সুখে, এই সুখটা বিয়ে করলে আমি পাবো আদৌ, এটাই ভাবি যে আমার ফ্যামিলিতে সবাই কত ভালো। এই তোর বয়স হয়েছে বিয়ে করছিস না, এ করছিস, আমার বাড়িতে তো কোনো সবাই বলে না আমার মেয়ে এখনো ছোট আছে, এই বিয়ে করার বয়স হয়েছে, যে বিয়ে দিবে তো কি আছে, এখন কেন বিয়ে করবো, আর একটু যাক, এখন লাইফে আর একটুখানি এনজয় করি। তো সামনেই কিন্তু আমার একজন আছে, একজন আমাকে ইনভাইট করলো, তার বোনের বার্থডে আছে, তো তাতেও যাবো, প্রচুর মাস্তি করবো। তো এই আর কি, আনন্দের দিনগুলো ভীষণই কাটছে, এদিক ওদিক ঘুরতে, ঘোরা ফেরা, বাড়িতে ফ্যামিলির সঙ্গে প্রচুর ভালোই দিনকাল কাটছে আর কি। এখন তো আমি খুব খুশি আছি, খুব খুশি, কারণ নজর যাতে না লাগে আমার খুশির ওপর, না হলে তো আবার চোখ দিয়ে দু চোখ দিয়ে আমার জল পড়বে কান্নায় আর কি। তো এখন কিন্তু বিন্দাস লাইফ কাটছে, তো খুব খুশি আছি আমি। আর এখন না আমার বাড়িতে কেউ নেই, তার কারণ হচ্ছে সবাই যে যার কাজে চলে গেছে। আমি তো কোনো কাজ করি না, আমি তো বসে বসে মোবাইলে কাজ করছি, আমি তো বাড়িতেই কাজ করি, মোবাইলে কাজ করি, এই তো বসে বসে মোবাইলে কাজ করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, এই তো আমি কাজ করছি, তো ভিডিও করাটাই তো আমার কাজ আর কি। তো কেউ নেই। আর আমার অনেকে আমাকে বলে যে তোর বাড়িতে একা থাকতে ভালো লাগে না, একা আমার মা এখন এখন বাজে ছটা, মা তো আটটা নটার দিকে আসবে, তো অসুবিধা নেই বাড়িতে একা থাকবো। আর মা কিন্তু ভীষণই ভয় পায়, বলবে জানালা দরজা সবকিছু লাগিয়ে রাখবি, কেউ ডাকলে আহ খুলবি না, এরকমই বলে। আমি বলি, না না, সে কেউ যদি ডাকেও কোনো সারা শব্দ কোনো কিছুই দিবে না, চুপটি করে বসবো আর কি। ফোন আছে, আর বলে যে বৌদিদের না হলে ফোন করে দিবি, এ করবি, এরকমই বলে আর কি। আমার ভয়ও লাগে না কোনো কিছু, বাড়িতে থাকলে ভালো লাগে বেশ। আর আমি তো একটুখানি রিলস করবো একটু, তো চলো দেখতে থাকো।
আমি তো বেরিয়েছি, এখন যাবো বলে বাজারে, রাতও অনেক হয়েছে, এত রাতে বাজার কে যায় বলতো, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি না কি বলবো, দেরিও অনেকটা হয়ে গেছে, কিছু করেনি আমার কাছে, বাজারে যেতেই হবে, জিনিসটা করতেই হবে এই আর কি। যাই হোক বেরিয়েছি, মা আরও আসেনি, পাগলির মতো লাগছে যাই লাগবো। আর এই টি শার্টটাই পরেছি, এর আগেও বাজারে গেছিলাম এই টি শার্টটা পরে, কিছু করার নেই যে ভিডিও করি বলে সবসময় ড্রেস চেঞ্জ করতে হবে তেমনটা কিন্তু, মানে সবাই ভাবে যে তুমি একটা ড্রেস পরে আছো মানে এরকমই, কিন্তু কি করবো বলো, আমার ড্রেস চেঞ্জ করার মতো সময় নেই, ড্রেস আমার অনেক আছে যদিও। যাই হোক চলো আর বেশি বকবক করবো না, ব্যাগটা নিয়ে নেবো, চলো দেখতে থাকো।
আমি না সত্যি বলতে কি একটু কথা বলতে বেশি ভালোবাসি, এতক্ষণ ধরে কত কথা বললাম তাই না, আমি নিজেই হাঁ করে দেখছি। অ্যাকচুয়ালি আমি তো এখন ভিডিও এডিট করছি, এক্সট্রা ভাবে তো ভয়েস দিচ্ছি তোমাদেরকে, আমি ওই ভিডিওগুলো দেখে, যেহেতু রাখীবন্ধন কিছুদিন আগে, তো আমি এরকম হাঁ করে শুধুমাত্র মানে আমি ভয়েস গুলো শুনছি, আমার নিজের ভিডিও আমি দেখছি, ভয়েস গুলো শুনছি।
তোমাকে এইগুলোর একটা দাও, এইগুলো একটা, এগুলো একটা, এগুলো একটা, পকোড়া একটা।
বাজারে যে কাজে এসেছিলাম ওটা তো আমার অলরেডি হয়ে গেছে। তারপর কিন্তু আমি মোমো এনেছিলাম, তার কারণ হচ্ছে আমার মোমো খেতে ভীষণ ভালো লাগে। তারপর কিন্তু চপ দোকানে গেছিলাম, কয়েকটা চপও নিয়েছি। এখন আমি বাড়িতে চলেও এসেছি, মা পাশে ছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম। মাকে বললাম তুমি কি খাবে? মা বললো ঠিক আছে তুই রাখ, আমি শেষে খাবো। আমি সবসময় যেন বলি শেষে কিন্তু থাকবে না, তার কারণ হচ্ছে আমি খেতে খেতে কিন্তু খেয়েই নেবো। প্রথমের দিকে যদি নিয়ে নাও তখন কিন্তু ঠিক আছে। তো যাই হোক, এখন আমি কিন্তু দু রকমেরই মোমো নিয়ে এসেছিলাম, তো খেয়েছি। তারপর এখানে দেখো কত রকমের চপ নিয়ে এসেছি। প্রথমটা কি চপ বলতো, আলুর চপ মনে হয়, না আলুর চপ নয়, প্রথমে একটা ডিমের চপ, তারপরে ছিল ভেজিটেবল আলুর চপ, পকোড়া, চিকেন পকোড়া, তারপরে টমেটো চপ, এই আর কি। তারপরে এই যে একটা ব্রেডও ছিল। আর এটা হচ্ছে, এটার নাম একটা কি বলতো ভুলে গেছি। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন এইগুলো খাবো, তোমাদের সঙ্গে পরে গল্প করবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
बहन आई है भैया दे दो कलाई।